পশ্চিমবঙ্গ রাজ্য তৈল উৎপাদনে অনেকটাই পিছিয়ে, যার কারণে কেন্দ্র ও রাজ্য সরকারের উদ্যোগে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে রাজ্যে ডাল শস্য ও তৈল বীজ চাষ বাড়ানোর চেষ্টা চালাচ্ছে বেশ কয়েক বছর ধরে। পূর্ব মেদিনীপুরের রামনগর এক ব্লকের কৃষি দপ্তরের উদ্যোগে হাইব্রিড সরিষার চাষ করার পরিকল্পনা নেয়। টি আর এফ এ প্রকল্পের মাধ্যমে কৃষকদের বিনামূল্যে বীজ দেওয়া হয় কিছুদিন আগে। রামনগর এক ব্লকে পাওয়া মেদিনীপুর, কাশীরপুর সহ বেশ কয়েকটি গ্রামের একাধিক কৃষককে উচ্চ ফলনশীল বীজ দেওয়া হয়েছিল। বর্তমান সময়ে ভালো ফলন এসেছে হাইব্রিড সরিষার। কৃষি দপ্তরের আশা, এভাবে এই সরিষা চাষ বৃদ্ধি পেলে রাজ্যে তেলের ঘাটতি অনেকাংশে কমবে ধীরে ধীরে। আজ একাধিক সরিষা প্রদর্শনী ক্ষেত্র পর্যবেক্ষণে যান রামনগর এক ব্লকের কৃষি আধিকারিক ভূতনাগ কৈলি।
এটা কোন প্রকল্পে চাষ হয়েছে বা কী লক্ষ্য নিয়ে আপনারা এগিয়েছেন একটু বলুন।
আহ, আমি সহ কৃষি অধিকর্তা, রামনগর এক নম্বর ব্লক। তো আমাদের এ, আমন ধানের পরে বহু এলাকায় কোনো ফসল হতো না। তো এই টারফা ওয়েস এই স্কিমটাতে এই আমরা hybrid J K eight five nine six এই জাতটা আমরা দিয়েছিলাম। তো আমরা সত্যি অদ্ভুত ব্যাপার, এই ফার্মার্স, মানে মহিলা ফার্মার্স, তার হাজব্যান্ড এবং আরও এখানকার কয়েকজন কৃষকবৃন্দ যৌথভাবে বেশ কয়েক একর জায়গা ওরা এই স্কিমে আমাদের অফিস থেকে সরিষা বীজ শোধনের ওষুধ এবং যাতে রোগ পোকা না হয় তার জন্য আমাদের কেমিক্যাল পেস্টিসাইড এবং কেমিক্যাল পেস্টিসাইড এবং ডিজিজ এ দেওয়া হয়েছিল। তো তাতে দেখছি যে রেজাল্ট খুব ভালো এবং সবচেয়ে যেটা বড় খবর ভালো লাগছে যেটা, এই জায়গাগুলো একদম পিওরলি ফাঁকা পড়ে থাকতো, কিছুই হতো না। আহ, ওনারা এগিয়ে এসে এই যে ফসলটা চাষ করছে আর আমার কথায় আস্থা রেখে খুব ভালো। এখানে জলসেচের এলাকা নেই, বোরো ধান চাষ হয় না। আহ, সবচেয়ে আরও যেটা ভালো খবর সেটা হচ্ছে ওনাদের দেখে এই এলাকার যে অবশিষ্ট যে অংশগুলো পতিত পড়ে আছে সেগুলো সবাই কিন্তু এইটা দেখে তারা খুব উৎসাহিত এবং পরবর্তী বছর ওনারা, আমরা বলেছি যে যত পরিমাণ বীজ লাগে আমরা গভর্নমেন্ট থেকে বীজ নিয়ে এসে আমরা আপনাদের বীজ দেব, আর যা কিছু প্রযুক্তিবিদ্যা লাগে সেগুলো আমরা দেব, সা- ওষুধ দেব আমরা। আর উম, তো দেখছি এটাতে সবচেয়ে বড় কথা ওনাদের সারা বছরের তেলের যে চাহিদা সেটা পূরণ হয়ে যাবে, ওদিকে কিন্তু এরা মার্কেটিং করে কিছু পয়সাও হাতে পেতে পারে। তো এটা খুব ভালো খবর।
রাজ্য রাজ্যে যে তৈল উৎপাদনের হার কম ছিল, বিশেষ করে তৈলবীজ বা এক্ষেত্রে ধরুন এই সর্ষে উৎপাদন হচ্ছে, কতটা সাশ্রয় হবে বা কতটা ঘাটতি পূরণ হবে মনে করছেন?
হুম। না, ক্ষুদ্র ক্ষুদ্র সিস্টেম কিন্তু বৃহৎ। আজকের ক্ষুদ্র কৃষকের যে প্রচেষ্টায় ওনারা এককভাবে চাষ করে যদি একটা পরিবারের তৈলবীজের চাহিদাটা মিটিয়ে দেওয়া, তৈল বিশেষ সরিষা তো প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় একটা জিনিসের মধ্যে পড়ে, তো এটা যদি ওনারা পূরণ করে নিতে পারেন এবং এই এলাকার যে তেলের ঘাটতি ছিল সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। ওদের কিন্তু এরা কিন্তু যেভাবে উৎসাহ নিয়ে করছে তাতে কিন্তু আমার মনে হয় পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় এই সরষে চাষের টারফ স্কিমে যেভাবে বাড়ছে তাতে কিন্তু অদূর ভবিষ্যতে কিন্তু আমরা কিন্তু তৈল বীজ উৎপাদনে কিন্তু আমরা পিছিয়ে আর থাকবো না, আমরা কিন্তু এগিয়ে যাব।
শর্মিলা সেন।
আপনার বাড়ি?
মেদিনীপুর।
আচ্ছা, আপনি কি চাষ করেছেন?
সরষে চাষ।
বীজটা কোথা থেকে পেয়েছিলেন?
রামনগর ব্লকে থেকে।
কৃষি দপ্তর থেকে?
হ্যাঁ, কৃষি দপ্তর।
আচ্ছা, এখন আপনার গাছের বয়স কত বা কেমন দেখতে পাচ্ছেন?
আড়াই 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 মাস হয়ে গেছে।
আর এটা কী জাতের পেয়েছিলেন আপনি?
জে কে পঁচাশি ছিয়ানব্বই।
পঁচাশি ছিয়ানব্বই। মানে ওটা উন্নত জাত, তাই তো?
হ্যাঁ, উন্নত জাত।
আহ, এই যে ধরুন যে ফসলটা হয়েছে, কেমন এসেছে ফলনটা?
হ্যাঁ, ভালো হয়েছে।
রোগ সমস্যা আছে কি?
না, রোগ সমস্যা ছিল, এনেছি ওষুধ ব্লক থেকে কীটনাশক।
দিয়ে প্রয়োগ করেছিলেন, তাই তো?
হ্যাঁ।
তো এখন ফলন কেমন এসেছে, ভালো তো?
হ্যাঁ, ফলন ভালো হয়েছে।
এই যে উৎপাদিত আপনার যে ফসল যেটা হবে, মানে যে সর্ষে হবে, কী করার পরিকল্পনা রয়েছে?
আমরা তেল করবো সরষে মেখে।
মানে তেলটা অনেক সাশ্রয় হবে, তাই তো?
হ্যাঁ,
ঘরের তেল সাশ্রয় হবে।
ঘরে তেল, হ্যাঁ।
তো আগামী দিন কী লক্ষ্য রয়েছে আপনাদের? চাষ কি আরও বেশি বাড়াবেন, তাই তো?
সরষে চাষ করবো। হ্যাঁ, আরও বাড়াবো।
কৃষি দপ্তরের আধিকারিক এসেছিলেন?
হ্যাঁ, এসেছিলেন।
সব মিলিয়ে আপনি চাষ করে খুশি, তাই তো?
হ্যাঁ, খুশি।